নমস্কার, আমি সৌমিক, আপনারা দেখছেন Times Bangla. আজকে আমরা 10ই জুনে দাঁড়িয়ে আছি। না, আজ 21শে ফেব্রুয়ারি নয়, ইস না না না, আজকে 21শে ফেব্রুয়ারি, কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাউথ সিটির আইনক্সে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 10ই জুনের প্রিমিয়ার। 10ই জুনে একটা ছবির বিস্তারিত জানতে আমরা কথা বলে নেব আমাদের 10ই জুনের অভিনীত কলাকুশলীদের সাথে। চলুন কথা বলে নেওয়া যাক। নমস্কার, টাইমস বাংলায় তোমাকে স্বাগত। কেমন আছো বল?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। শুটিংটা খুব হেক্টিক ভাবে হয়েছিল। আমার এখনো মনে আছে, মানে আমার মেগার শুটিং ছিল, ওখান থেকে খুবই হেক্টিক ভাবে হয়েছে। তো শো দেখতে এসেছি, সবাই খুব আশাবাদী সিনেমাটা নিয়ে, আমিও খুব আশাবাদী। এবার দেখা যাক, আমার তো খুব ভালো লাগছে, এবার অডিয়েন্সের রেসপন্স কেমন আসে সেটার উপর।
সৌরভদার সাথে এটা কি তোমার প্রথম কাজ?
প্রথম কাজ সৌরভের সাথে।
আচ্ছা, সৌরভদার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব কোঅপারেটিভ, খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব বন্ধু বন্ধু, মানে খুব ভালোভাবে কাজটা নেমে গেছে, বেশ ভালো লাগছে।
একদম মানে অরিজিনালি কাজ করার সময়তেও বেস্ট ফ্রেন্ড, মানে যেটা আমরা ছবিতে দেখছি সেটাই কাজেও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, খুব মজা, ঠাট্টা মজা করে কাজ হয়েছে।
বলতে গেলে হিসাব মতো আজকে একটা পরীক্ষা, তো পরীক্ষার প্রিপারেশন কেমন ছিল?
না, আমার সেরকম কোনো প্রিপারেশন ছিল না। ডিরেক্টর যা বলে দিয়েছিল আর স্ক্রিপ্টটা যা পড়েছিল সেটার উপরেই বেস করে আমার পুরোটা করা। আমি ভালো করে স্ক্রিপ্টটা পড়ে গেছিলাম, গল্পটা ছকে গেছিলাম, ক্যারেক্টারাইজেশন একটুখানি করেছিলাম, ব্যাস, আর তেমন কোনো প্রিপারেশন।
বাংলায় তোমাকে স্বাগত, কেমন আছো?
খুব ভালো আছে,
দীর্ঘ প্রতীক্ষার ফলাফল 10ই জুন আজকে প্রিমিয়ার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মানুষজন খুবই ভালো বলছেন যারা ছবিটা দেখছেন, এবং এখনো পর্যন্ত আমাদের যে রিপোর্ট সেটাও খুব ভালো। তো সেক্ষেত্রে একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি সেরমভাবে প্রচার করা হয়নি অতটা, কিন্তু তাও যে মানুষজন আসছেন এবং দেখার পর ভালো লাগছে সেটা আমরা জানতামই। তো ভেরি গ্রেটফুল।
ইন্টারভ্যালে বেরিয়ে যেটা মানে ইন্টারভ্যাল অব্দি দেখে যেটা বুঝলাম, গ্রাফিক্সটা দারুণ। গ্রাফিক্স টিমকে কি বলবে?
খুব ভালো বলবো, সব প্রত্যেকটা ক্ষেত্রেই আমি বলবো যে সবাই খুব ভালো কাজ করেছে। একটা ছবি ভালো হওয়ার পেছনে অনেক জনের হাত থাকে, তো সেক্ষেত্রে সবাই খুব ভালো কাজ করেছে। All the very best to everyone.
তো কেমন আছো?
বিউটিফুল অ্যান্ড বিন্দাস, মানে মনে হলো একটা রেজাল্ট বেরোলো।
একদম হ্যাঁ, তো পরীক্ষার প্রিপারেশন কেমন ছিল? রেজাল্ট বেরোলো মানে পরীক্ষা দিয়েছো?
পরীক্ষার প্রিপারেশন আর ভাই কি বলবো, যেদিন স্ক্রিপ্টটা শুনি সেদিনই সিনেমার প্রথম গান লেখা হয়, আর সেদিনই সুর বানানো হয়, সেদিনই ফার্স্ট গান রেকর্ডিং করবো চিন্তা ভাবনা হয়ে যায়। তখনও মানে 13 দিন নেই বলতে গেলে, 10ই জুনের এক নেই, ওখান থেকে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করা।
আচ্ছা, তো ছবির নাম ১০ই জুন রাখার কারণটা কি একটু দর্শকদের যদি বলেন।
দেখো, বিভিন্ন রকমের নাম হয় বা আমরা নাম নিয়ে অনেক সময় কাটাছেড়া বা সেরকম এক্সপেরিমেন্ট করে থাকি, কিন্তু সামহাও এই ১০ই জুন বিষয়টা এতটা ইম্প্যাক্টফুল, এই তারিখটা আমার মনে হয় সেটাই আমাদের ছবির নাম রাখার ১০ই জুন মেন কারণ।
একদম। আচ্ছা,
it's impactful, কারণ তুমি ধরো সবকিছু পন্ডা মিঠাই এই সবকিছু তুমি করতে পারবে, বাট সামহাও না ১০ই জুন is very significant, কারণ ইটস ক্যাচি, আনকমন, হাটকে, এই কারণেই হিসেবে নেওয়া।
একদম। ক্যাচি দিলেই তো দর্শকরা খাবে।
একদমই তাই, একদমই তাই।
তো সৌরভদার সাথে কি এটা প্রথম কাজ?
সৌরভদার সাথে এমনি ব্যক্তিগতভাবে বন্ধু হিসেবে অনেকগুলো কাজে আমি সঙ্গে ছিলাম।
আচ্ছা,
আর হচ্ছে সৌরভদা মানে আমাদের নর্মাল ফ্যামিলি বন্ডিংটা খুব ভালো সৌরভদার সাথে। ইনফ্যাক্ট সৌরভদার যেদিন বিয়ে হয়েছে সেদিন আমারও বিয়ে হয়েছে।
ওয়াও, দারুণ।
এটা একটা সব থেকে বড় সিগনিফিকেন্ট বিষয়। তো সৌরভদার সাথে কাজ করা এন্ড সৌরভদার সঙ্গে বসা, আড্ডা মারা সবটাই ভীষণ স্পেশাল, মানুষটাই স্পেশাল। বাট এই ছবিটার গান বানানোর সময় সৌরভদার কাছ থেকে যখন পার্সোনাল ফোন কল বা সৌরভদা গানটা ভালো লিখেছিস, লেখা যেহেতু নিজে লিখেছি, নিজে সুর করেছি এবং নিজের মিউজিক ডিরেকশন আমার পুরোটাই, তো সেক্ষেত্রে আমার কাছে চাপটা একটুখানি সত্যি বাড়তি ছিল।
আচ্ছা, কিন্তু খুব সুন্দর হয়েছে গানটা।
Thank you.
বাংলায় এই যে একের পর এক ছবি বেরোচ্ছে, এই নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, বাংলায় ছবি বেরোক সেটাই তো ভালো।
হ্যাঁ বেরোক, মানে হঠাৎ অনেকদিন বন্ধ ছিল, এই যে ক্রেজটা আবার উঠে এসেছে, এই নিয়ে দর্শকদের কি বলবে?
আমার মনে হয় সামহাও আবার মানুষজন হয়তো আগ্রহ পাচ্ছে বাংলা সিনেমার উপর, এবং আমি চাই এই আগ্রহের ধারাটা না বজায় থাকুক। কারণ দেখো, স্বাভাবিক আমরা কেন বলি মাতৃভাষা, কারণ ওটা আমরা জন্মগতভাবে শিখি। তো যে মাটিটার থেকে ধরো বড় হয়েছি, সেই মাটির যে ফসল, সেটার উপরে আমাদের সবার আগে কিন্তু একটা ভালোবাসা এটাই থাকবে।
হ্যাঁ,
আর আমার মনে হয় এটাই বিচক্ষণতা, দর্শক হিসেবেই আজকে বলছি কথাটা, যে একটা বাংলা সিনেমা দেখলাম এবং সেই দর্শক হিসেবে বলছি, it's very much needing.
হ্যাঁ,
আমাদের ভীষণ উচিত যে আমরা এই সঙ্গে থাকি, আমাদের নিজেদের ফসলের সঙ্গে থাকি। আর এটার কারণেই বোধহয় মানুষের আগ্রহ বাড়ছে, মানুষ ফিরছে হলে।
ধন্যবাদ।
Thank you, thank you ভাই।
বাংলায় তোমাকে স্বাগত।
Welcome.
কেমন আছো বলো?
আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব সুন্দর। আজকে প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
আজকে প্রিমিয়ার এসে তো আমার অবশ্যই খুব ভালো লাগছে, কারণ আমার এটা ফার্স্ট কাজ। নিজেকে বিগ স্ক্রিনে দেখে আমি খুবই এক্সাইটেড, সেটা দেখবার জন্য বসেছিলাম, দেখে তো খুবই ভালো লাগছে। সবাই বলছে যে ফার্স্ট কাজ দেখে মনে হচ্ছে না, বাট আমি তো নিজে আরও বেটার করতে পারলে আরও ভালো লাগবে। ঠিক আছে, আরও কাজ করতে যেন পারি পরবর্তীকালে।
বড় পর্দায় প্রথম কাজ, অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা তো খুবই ভালো, আমার নিজেকে দেখে মনেই হচ্ছে না যেটা আমি, ঠিক আছে। সো
কাজ করার সময় মানে কতটা নার্ভাস ফিল হয়েছিল?
অনেক নার্ভাস ছিলাম আমি। সৌরভদার সাপোর্ট না থাকলে, যে আমার কো অ্যাক্টার, তার সাপোর্ট না থাকলে তো আমি করতেই পারতাম না। অনেক সাপোর্ট করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সাপোর্ট করেছে আমাকে, অনেক support।
সৌরভদাকে কেমন লেগেছে?
একসাথে কাজ করে?
সৌরভদা খুবই সাপোর্টিভ একজন অ্যাক্টর, কো অ্যাক্টর হিসাবে, আর দাদা হিসাবে খুবই ভালো একজন। আর অভিনয় তো কথাই না, আমরা সবার ফ্যান ও সৌরভদার অভিনয়ের, ওইটাই।
সানভেঞ্চারের প্রথম,
হ্যাঁ, সানভেঞ্চার প্রোডাকশন হাউসে সানিদা,
সানভেঞ্চারের প্রথম ছবিও এটাই।
হ্যাঁ, Yes yes.
সানভেঞ্চারকে নিয়ে, সানভেঞ্চারের জন্য দর্শকদের কি বলবো?
সানভেঞ্চার দর্শকদের এটাই বলবো যে এই প্রোডাকশন হাউসে অনেক অনেক আরও কাজ আসবে ভালো ভালো, আপনারা সবাই দেখুন এবং এই ছবিটা না সবাই এসে ফ্যামিলি নিয়ে এসে দেখুন, একবার হলেও খুব ভালো লাগবে। একটা থ্রিলার মুভি, গল্পটা আপনাদের সবাই ভালো লাগবে। কেমন হয়েছে জানাবেন অবশ্যই।
নমস্কার, Times Bangla-য় তোমাকে স্বাগত। কেমন আছো?
খুবই বেশি ভালো আছি।
আজকে প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো, মানে অনেক দিনের অপেক্ষা ছিল, আজকে ফাইনালি এই দিনটা দেখতে পেয়ে ভীষণ খুশি।
তো আজকে কি 21শে ফেব্রুয়ারি না 10ই জুন, তোমার কি মনে হচ্ছে?
আজকে আমাদের জন্য তো আজকে 10ই জুন হচ্ছে, কারণ এতদিনের অপেক্ষাই 10ই জুনের জন্য।
10ই জুনে প্রথম ছবিতে প্রথম কাজ গৌরবদার, কেমন লাগলো?
ভীষণ ভালো, এক কথায় মানে অসাধারণ।
সৌরভদার সাথে কাজ করতে কতটা?
ভীষণ কোঅপারেট করেছে। তবে গিয়ে এত ভালো, সবাই আমাকে বেরোনোর পর সবাই বলছে খুব ভালো লেগেছে, ফার্স্ট টাইম মনে হয়নি। তো এটা কিছুটা এর জন্য হচ্ছে সৌরভ দার জন্য, কারণ সৌরভ দা যেভাবে বিষয়টাকে আমাকে বুঝিয়ে দিয়েছে তার জন্য আরো ইজি হয়েছে।
সানভেঞ্চার। নমস্কার, Times Bangla আপনাকে স্বাগত। কেমন আছো?
ভালো আছি। হ্যাঁ,
তো আজকে প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
প্রিমিয়ারে এই ছবি দেখে খুবই ভালো লেগেছে। খুব অনুভব করেছি মানুষের কিছু খুব গুরুত্বপূর্ণ আবেগ, হ্যাঁ, এবং আমাদের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের যে প্রয়োজনীয়তা, সেটা আরেকবার অনুভূত হয়েছে এই ছবি দেখে। আমি সৌরভ দাসের বাবা, সৌরভের অভিনয় দেখে তো আমি আরো হ্যাঁ, আপ্লুত আমি ওর অভিনয় দেখে।
সৌরভদার অভিনয়, সৌরভদার কাজ।
এত বৈচিত্র্যময় অভিনয় যে হতে পারে এবং এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছে এবং কখনো বিরক্তির উদ্রেক ঘটাচ্ছে না। বুদ্ধদেব বাবু এবং যারা পুরনো তারা এবং সঙ্গে সঙ্গে নতুনরাও, তাদের সঙ্গে তাল মিলিয়ে এত সুন্দর অভিনয় করেছে, যেটা আমার মনে হয় এই ছবি পৌঁছানো দরকার মফস্বলে, গ্রামে, মানুষের কাছে।
নমস্কার, ক্যামেরায় দেবদত্তা, সঙ্গে আমি সৌমিক, আপনারা দেখছেন Times Bangla.